আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ গতকালকেও বলেছিলাম যে বাজারের যে ক্যান্ডেলটা প্রয়োজন ছিল সেটাই শো করেছে এবং ইউটার্নের যে একটা ভালো সিমটম এবং সিগন্যাল সেটাই আমরা দেখতে পেরেছি। আজকে লেনদেনটাও ভালো হয়েছে গতকালকের তুলনায়, যেহেতু ইন্ডেক্স বেড়েছে পঞ্চান্ন পয়েন্ট, আর এদিকে টেক্সটাইলেরও বেশ ভালো অবস্থান, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সহ ব্যাংকিং সেক্টর সহ বেশ ভালো একটা ইউটার্ন এসেছে। তো এখন ডিভিডেন্ডের মৌসুম, আপনারা জানেন যে যেগুলো ভালো ভালো ডিভিডেন্ড আসছে বা যে ডিভিডেন্ডগুলোই আসছে সবগুলোই একটা মুভমেন্টে আসছে, সেই তুলনায় বাজারটা কিছু আপট্রেন্ডে আসছে এবং ইন্ডেক্সের হিসাবটাতেও যেটা গতকালকের ভিডিওতে আলোচনা এসেছিল সেটাও বেশ চমৎকার একটা ইন্ডেক্স আমরা দেখতে পেরেছি। আজকে পঞ্চান্ন পয়েন্ট উনিশ প্লাস এবং টেক্সটাইল বেশ ভালো একটা অবস্থানে আছে, সবগুলোই প্লাসের দিকেই, অল্প কিছু আছে মাইনাসে। আপ চৌত্রিশটা টেক্সটাইল আপ আর আটটা ডাউন আর হচ্ছে পনেরোটা ইকুয়াল। তার মানে টেক্সটাইলের যে ডিভিডেন্ডগুলো আসছে কম বেশি যেগুলোতে দিচ্ছে ভালোই অবস্থানে আছে। দ্বিতীয়ত আছে ইঞ্জিনিয়ারিং, তৃতীয়ত আছে ফার্মাসিউটিক্যাল, চতুর্থতে আছে ব্যাংকিং, এরপরে ফুড অ্যালায়েন্স এবং আদার্স আছে। তো আমরা একটা জিনিস ফলো করব যে ভলিউমটা কোন দিকে, টাকাটা কোন দিকে মুভমেন্ট হচ্ছে, সেটাই হচ্ছে মেইন বিষয়। তো আমরা দেখতে পাচ্ছি যে ফার্মাসিউটিক্যাল এবং টেক্সটাইল এবং ব্যাংক এই তিনটার দিকে বেশ ভালো অবস্থানে। থার্ড ফোর্থ পজিশনে আছে ইঞ্জিনিয়ারিং এবং ফিফথ আছে ইন্স্যুরেন্স। আপনারা জানেন যে ইন্স্যুরেন্স সেক্টরে এখন থার্ড কোয়ার্টার আসবে, ব্যাংক ব্যাংক এবং ইন্স্যুরেন্সের এখন থার্ড কোয়ার্টার আসবে। তো আপনারা ইন্স্যুরেন্স এবং ব্যাংকে যেগুলো ভালো ভালো ইপিএস আসার সম্ভাবনা আছে সেগুলোর দিকে একটু নজরে রাখতে পারেন, কেননা এখন ব্যাংক, ফাইন্যান্স, ইন্স্যুরেন্স এবং ডিসেম্বর ক্লোজিং এর দিকে আস্তে আস্তে মুভমেন্ট করবে। এখনই এন্ট্রির পজিশন এবং এটা ডিভিডেন্ড পর্যন্ত একটা ভালো প্লে রোল হবে। তবে অবশ্যই স্টকগুলো বাছাই যাচাই বাছাই করে আপনাকে এন্ট্রি দিতে হবে। হয় আপনি থার্ড কোয়ার্টার ইপিএস ঘোষণার পরে এন্ট্রি দেন, অথবা যদি বুঝেন যে যেগুলোর ভালো পজিশন আসতে পারে, সমূহ সম্ভাবনা রয়েছে, সেগুলোর দিকে আপনারা নজর রাখেন। এরপরে টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং যে খাতগুলো আছে এগুলোতে একটা আপনারা জানেন যে বাজার যখন ডাউন হয়েছিল, কারেকশন হয়েছিল বা পতনের একটা যে ছয়শো পয়েন্টের কারেকশন হয়েছে, সেখানে কিন্তু বেশ লুজার হয়েছে, সেখান থেকে কিছুটা রিকভারি হয়ে আসছে। তো এই রিকভারি থেকে আপনারা সেফ এক্সিটের চিন্তা করতে পারেন, অথবা যারা নতুন ঢুকেছেন তারা প্রফিটের চিন্তা ভাবনা করতে পারেন। চার্ট আমরা যে ফলো করবো আজকে, চার্ট কি বলছে, চার্টের বিষয়টা খুব মোক্ষম বিষয়। চমৎকার একটা বারো বুঝো ক্যান্ডেল হয়েছে এবং এই এই রাউন্ডে একটা ভালো একটা আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। তো পাঁচ হাজার তিনশো দশ পর্যন্ত আমাদের একটা দশ বা তিরিশ, বিশ তিরিশ এরকম একটা জায়গায় আমাদেরকে টার্গেট রেখেই, আমাদের ইন্ডেক্সের টার্গেটটা রেখেই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
তো আজকের যেই ক্যান্ডেল, ক্যান্ডেলটা বেশ চমৎকার এবং যদি আমরা ফিফটিন মিনিটসেরও যদি একটু চেক করে দেখি যে বায়ার সেলারের কি পজিশন, অলমোস্ট আজকে তেইশ তারিখ, তেইশ তারিখে সকালে একটু কিছুটা নিম্নমুখী বা চাপ ছিল তিরিশ পনেরো পনেরো তিরিশ মিনিটের এই জায়গাটাতে। এরপরে বাই মোডে ছিল, বাই সেল মোডের সবচেয়ে বেশিরভাগ আমরা বাই মোডেই দেখেছি ফিফটিন মিনিটসের চার্টে। তো মার্কেটেও আমরা দেখেছি বেশ ভালো অবস্থানে যেগুলো ডিভিডেন্ড ঘোষণা করে ফেলেছে, অনেকগুলো ভালো ভালো অবস্থানে চলে গেছে। লক্ষণীয় বিষয় হচ্ছে যে বেশিরভাগ লো পেড আপ শেয়ারগুলো বেশি আজকে দখলে ছিল বাজারের। এর মধ্যে আপনার দেশ গার্মেন্টস ছিল, হাক্কানি পাল্প ছিল, ছিল স্টাইল ক্রাফট এবং কে অ্যান্ড কিউ সহ রহিমা ফুড, তমিজুদ্দিন সহ সব লো পেড আপের শেয়ার এবং বঙ্গ সহ যেগুলো আছে সবগুলোই। আর এইদিকে ভলিউমের ক্ষেত্রে আমাদের খুব ইম্পর্টেন্ট, ভলিউমটা আমাদেরকে একটু দেখতে হবে। ক্যাপিটেকের কথা গত দুই দিন যাবত বলে আসছিলাম যে গতকালকের ভলিউমটা হয়েছিল বেশ একটু, আজকে উপরে ট্রেড যেই জায়গাটা আমি ক্যালকুলেশন করেছি সেই জায়গাটাতে টাচ করেছে, হল্ট হল্ট করেছিল, বাট এটা একটা এক অল্প কিছুক্ষণ ওই জায়গাতে সর্বোচ্চ মনে হয় তিরিশ সেকেন্ডের মতন একটা ট্রেড হয়েছিল বড় অ্যামাউন্টের, এরপরে স্লো হয়ে গেছে। তবুও যেহেতু একটা মানি এখানে দেখা যাচ্ছে, হয়তোবা একটু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সমূহ সম্ভাবনা রয়েছে। এবং এটার আপলোড গতকালকে আজকের সকালেও আমি দিয়েছি, সেখানে সব বিস্তারিত দেওয়া আছে। রবিটার কথা আরো আগে থেকে বলে আসছি যে রবিটা একটা ভালো পজিশন নিয়ে নিয়েছে এবং একটা সাপোর্ট ক্রিয়েট করে ফেলেছে এই উনত্রিশ তিরিশ টাকার ঘরটাতে। আশা করছি এটা ভালো সামনের দিকে যাবে। সিমটেক্সটা বেশ ভালো একটা ট্রেন্ডে উঠেছে এবং ভালো অবস্থানে আছে, কিন্তু এদিকে হিস্টোগ্রামের বারটা ডাউন হচ্ছে, তার মানে কোনোভাবে না কোনোভাবে এখান থেকে কিছু এক্সিকিউশনের চিত্র উঠে আসছে। আমরা যদি সাপ্লাই জোনটাও দেখি, সাপ্লাই জোনটা যদি দেখি তাহলেও আমরা দেখতে পারবো যে ওর প্রিভিয়াস হিস্ট্রি থেকে দেখতে পারবো যে কোথায় তার সাপ্লাই জোনটা বা কেন এখানে এইরকম ডাউন ট্রেন্ড শো করার প্রেক্ষিতেও এই জায়গাটাতে আসছে। এই দেখেন প্রিভিয়াস হিস্ট্রিতে এটা উনিশ সালের যে জায়গাটা, এটা বত্রিশ তেত্রিশ টাকার দিকে একটা সাপ্লাই জোন আছে। তো যেহেতু বত্রিশ তেত্রিশ টাকা আছে, আপনারা সেই দিকে একটা নজরে রাখতে পারেন এবং আপনারা আপনাদের মতো করে আপনারা প্রফিট টেকিং এর চিন্তা ভাবনা করতে পারেন। অলমোস্ট কাছাকাছি চলে আসছে তিরিশ টাকা, আর একটা দিন হল্ট দিলেই বা একটা দিন আপ দিলে এখানে চলে আসবে, বা একত্রিশ বত্রিশের দিকেই হয়তো বা এটা রোব আগামী রোববারে হয়তো একটা ভলিউম হবে, সেই ভলিউমের মধ্যেই আপনাদের যা কিছু করার করার প্রয়োজন মানে করতে হবে। এরপরে আছে সিটি ব্যাংক, সিটি ব্যাংকেরও চমৎকার একটা ক্যান্ডেল এবং ভালো পজিশন, এদিকেও ইউটার্ন নিচ্ছে, এটার দিকেও আপনারা নজর রাখতে পারেন। গোল্ডেন জুবলির কথা বলেছি, এটাও ভালো অবস্থানে আছে, কিন্তু আজকে একটু রিটেস্টের যে জায়গাটা হিসাবটা, এটা এটা আর ক্যাপিটেক দুইটা একই একই চরিত্র দেখাচ্ছে। ইটিএলটা দেখেন আড়াই পার্সেন্ট, গতকালকেও এটা লাইভেও আলোচনা হয়েছে, বেশ ভালো আলোচনা হয়েছে। উপরে একটু শ্যাডো বেশি, উপরে কিছু সেল আসছে, তথাপিও ভালো অবস্থানে আছে। ভলিউমটা তেমন একটা উল্লেখযোগ্য ভলিউম হয়নি যা হওয়া দরকার ছিল বা হওয়ার সম্ভাবনা ছিল। ইটিএলটার আজকে যদিও শুরুতে দশ পার্সেন্টের উপরে ট্রেড হয়েছিল, যেহেতু আজকে ফ্রি হিট ছিল। ফ্যাকডিল একই প্রাইসে আছে, এখানে একটা ফিডিং এর একটা চিত্র দেখা যাচ্ছে। তারপর ফিডিং বা এখানে বেশ ভালো একটা, এখানে একটা হাত বদল হয়েছিল অবশ্যই। এখানে ভলিউমটা তেমন একটা বেশি লক্ষণীয় না, ড্রাই হয়ে আসছে, হয়তো বা কিছু একটা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে এটা যেহেতু ডিক্লারেশন হয়েছে, ফার্স্ট কোয়ার্টারটা আসলে কি দেয় সেটার দিকে আপনাদের নজরে রাখতে হবে। এই হচ্ছে ভলিউমের দিক থেকে। আর লুজারের দিকের কিছু চিত্র আমরা দেখি, সব দুর্বল। এই যে খান ব্রাদার্স নিয়ে আপনাদেরকে সবসময় লাইভে একটু সতর্ক করে আসছিলাম, সেটাই চিত্রটা আমরা দেখতে পাচ্ছি। সাহেব পাওয়ারটেক এগুলো তো যত দুর্বল কোম্পানিগুলো গত কয়েকদিন যাই একটু ভালো ছিল, সেখান থেকে ডাউনের দিকে এসেছে। তো এখন সামনের দিকে আপনাদেরকে অবশ্যই অবশ্যই একটু ভালোভাবে নজরে রাখতে হবে। আফতাব অটোটা একটা গতকালকে স্মার্ট মানি ঢুকেছিল, আজকে রিট্রেস্ট হয়েছে, যেটা হয় সবসময় ওভার ভলিউম, একটু ভলিউম হলেই, তো এটা ওই পরিমাণের ভলিউম না হওয়া সত্ত্বেও আজকে রিট্রেস্টে আসছে। তো আশা করছি এটা সামনে ভালো হবে, কেননা ওর যেই বিষয়গুলো আছে, যে ডিভিডেন্ড ডিসবার্সমেন্টের নিউজটা আসবে, প্লাস তাদের সম্ভবত সাতাইশ তারিখে বোর্ড মিটিং, সেই বোর্ড মিটিংয়েও তাদের একটা ভালো বোর্ড মিটিংয়ে তাদের নেক্সট ডিক্লারেশনের নিউজটা আসবে। তো সম্ভবত যতটুকু কিছু তথ্য পেয়েছি যে ফাইভ পার্সেন্ট ক্যাশ দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। উপরে এই দিকে গ্যাপ আছে, এই গ্যাপ technical anaylicis বলে সে চৌচল্লিশ টাকার দিকে যাওয়ার খুবই চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত তার উপরে রেঞ্জ আছে। এখন একটা জায়গায় সাপোর্ট সাপোর্টটা ধরে রেখেছে এবং উপরের যে ডেলিভারির জায়গাটা আমরা যদি আরেকটু ক্লোজ করেও হিসাব করি তাহলে বড় সাপ্লাই যেটা হিসাব করি সেটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের দিকে এর সাপ্লাই জোন, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ এই এই লেভেলটাতে সাপ্লাই জোন আছে। তো বুঝে শুনে ট্রেড করবেন, বাইসেল নিজ নিজ দায়িত্ব করবেন। যতটুকু গ্রাফ বা টেকনিক্যাল হিসাবগুলো দেখায় সেগুলো আমরা উপস্থাপন করার চেষ্টা করি। আর যেহেতু একটা গ্যাপ আছে উপরে, এই গ্যাপটা সে ফিল আপ করার জন্য এইদিকে আসবেই, পঁয়তাল্লিশ টাকার ঘরটাতে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাকিটা রাতের লাইভে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।